বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তেনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের বিগ সাইজের পাঁচ পিস একদম এ গ্রেডের শাহীওয়াল গরু তিনি কালেকশন করেছেন। তো এখানে কি কি ক্যাটাগরির গরু আছে, কেমন বয়স, ওজন, সকল কিছু বিস্তারিত জানবো আজকে। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। তো গরুগুলা বিষয়ে বিস্তারিত জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে তো গরু কালেকশন দেখলাম অনেকগুলা, কিন্তু প্যাকেজ রেখেছেন পাঁচ পিসের একটা প্যাকেজ।
তো পাঁচ পিসের প্যাকেজ, তো এই পাঁচ পিসের প্যাকেজ আমি দেখাবো দুই হাজার পঁচিশ সাল টার্গেটের কুরবানি উপযোগী এই পাঁচ পিস গরু।
জি,
তো এই পাঁচ পিস গরু আমি এক পিস এক পিস করে দেখাবো, বয়সের কথা, ওজনের কথা এবং দাম দরের কথা আলাদা আলাদা করবে, করে বলার পরে প্যাকেজ আকারে আমি এই মালের রেট দেব।
তো চলুন দেখি আজকের কালেকশন।
শুরুতে আমি বলেছি যে আমার এই পাঁচ পিস গরু এক পিস এক পিস করে বয়সের কথা বলবো, দামের কথা বলবো এবং ওজন বলবো। এটা এটার গায়ে কিন্তু মাংসই আছে অরিজিনাল চার মণ প্লাস।
চার মণ প্লাস মাংসই আছে দর্শক বন্ধুরা, এবং কতটা
যে এই গরুটির বয়সও কিন্তু বাইশ মাস,
বয়সও বাইশ মাস। আগামী কোরবানিতে একদম এক একবারে পারফেক্ট একটা কালেকশন দর্শক বন্ধুরা।
একবারে পারফেক্ট পঁচিশ।
আগামী পঁচিশ কোরবানির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা এ গ্রেডের গরু।
তো এটার সিঙ্গেলে আমি দাম রাখছি এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার টাকা সিঙ্গেলে এটা দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন এক লক্ষ ছয় হাজার টাকায়।
জি,
সিরিয়ালের প্রথম কালেকশনটা আমরা দেখলাম, বয়স বাইশ মাস, শাহিওয়াল ব্রিডের একটা গরু। এবারে পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনে চলে যাব।
এটাও হান্ড্রেড বেডের শাহিওয়াল গরু, এটারও ওজন আছে হলো সাড়ে চার চার মণ প্লাস।
চার মণ প্লাস।
তো গরুটার চূড়া, মাথা এবং পাও, লাভি সবগুলা একটু দেখান ভালো করে।
জি, বডি স্ট্রাকচারটা দেখবেন দর্শক বন্ধুরা, চূড়ার গেট আপটা দেখবেন মাশাআল্লাহ, এবং মাজা স্ট্রাকচারটা। আর
এসব একই বয়সের গরু, এটারও বয়স বাইশ মাস,
এটারও বয়স বাইশ মাস এবং ওজন আপনি বললেন যে চার মণ প্লাস।
চার মণ প্লাস।
দর্শক বন্ধুরা সিরিয়ালের দুই নাম্বার, এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কতটা সুন্দর একটা কালেকশন। সিরিয়ালের দুই নাম্বার কালেকশনটাও আমরা দেখলাম। এটা সিঙ্গেলে দাম দর কেমন রাখবেন?
এটা সিঙ্গেলে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় সিঙ্গেলে সিরিয়ালের দুই নাম্বার কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা তিন নাম্বার কালেকশনে চলে যাব।
এটাও হান্ড্রেড বেডের শাহিওয়াল গরু, এটার বয়স হলো বিশ মাস
বিশ মাস বয়স দর্শক বন্ধুরা, বিশ মাসের একটা।
এবং নাভি পার্সেন্টেজ এরও এবং কালার কম্বিনেশনটা একটু ভালো করে দেখান, আবহাওয়াটা একটু
জি, জি, কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা। নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচারটা এবং মাজা স্ট্রাকচারটা এই পাশে একটু সরাই দেন।
এটা কিন্তু চার মণ হবে না, চার মণের নিচে একটু হবে, পৌনে চার মণ ওজন।
ওজনটা পৌনে চার মণ এবং বয়স আপনি বলছিলেন বিশ মাস, শাহীওয়াল ব্রিডের একটা গরু, আগামী কোরবানিতে তো আসবে।
বেশ, জি, একবারে পঁচিশ সালে একবারে পারফেক্ট চলে আসবে, যেহেতু বয়স হয়ে গেছে।
জি, এবারে পরবর্তীতে আমরা এটা সিঙ্গেলে দাম দর কত? সিঙ্গেলে
এটা এটা ছিঙ্গেলে এক লক্ষ টাকা দাম।
এক লক্ষ টাকা দাম। এবারে পরবর্তীতে আমরা চার নাম্বার কালেকশনটা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
গরুর গেট আপটা একটু ভালো করে দেখান, কারণ গরুর পাথাটা, চূড়াটা, বডি স্ট্রাকচারটা এবং আমার গরু যে আমি গরু দেখাই কালার কম্বিনেশনটা একবারে আমি পারফেক্ট দেখেই কালেকশন করি।
জি দর্শক বন্ধুরা,
কারণ অনেক অনেক খামারে ভাই বন্ধু হয়তো মনে করে যে সামনে কালচে পিছনে কালচে, এরম ভাব নাই, কারণ একই কালারের গরু।
জি কতটা সুন্দর একটা কালেকশন, সিরিয়ালের চার নাম্বার কালেকশন। এটার বয়স, ওজন এবং
এটার বয়সও বিশ মাস চলছে,
এটার ওজন কেমন আছে?
এটাও পুনে চার মণ ওজন।
পৌনে চার মণ। আর এটার সিঙ্গেলের দাম কত রাখবেন?
এটা সিঙ্গেলে এটা এক লক্ষ দুই হাজার টাকা দাম।
এক লক্ষ দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা, সিরিয়ালের চার নাম্বার কালেকশনটা দেখলাম। আগামী পঁচিশের জন্য কিন্তু একটা পারফেক্ট একটা লট দর্শক বন্ধুরা।
জি,
এবারে পরবর্তীতে আমরা সিরিয়ালের যে পঞ্চম কালেকশনটি আছে সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
এ পাছনের শেপটা একটু ভালো করে দেখায়।
গরুটার সামনে থেকে পেছনে গেট আপটা দেখবেন দর্শক বন্ধুরা, কতটা সুন্দর একটা কালেকশন, সিরিয়ালের পাঁচ নাম্বার কালেকশন। এটার বয়স কেমন আছে?
এটা রয়েছে ম্যাকে বয়স বিশ মাস বয়স।
বিশ মাস বয়স। এবং এটার ওজনটা এবং সিঙ্গেলের দাম কত?
এটা এটা সাড়ে তিন মণ প্লাস।
সাড়ে তিন মণ প্লাস।
জি,
এবং এটার ওজন, এই সিঙ্গেলের দাম কেমন?
বয়স হলো বিশ মাস, আর বললাম তো ওজন হলো সাড়ে তিন মণ প্লাস।
সিঙ্গেলের দাম কেমন আসবে?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো ছিয়ানব্বই হাজার হলে দিতে পারবো।
ছিয়ানব্বই হাজার হলে নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালে এক পিস এক পিস করে আমরা পাঁচ পিস গরুই কিন্তু দেখলাম, একদম এ গ্রেডের কালেকশন আজকের পাঁচ পিসের প্যাকেজ। আগামী আগামী পঁচিশের জন্য একদম পারফেক্ট একটা লট আমরা দেখলাম দর্শক বন্ধুরা।
পঁচিশ পঁচিশ সাল টার্গেট।
আইনাল সাহেব, গরু দেখলাম এবং গরুর জাতমান, বয়স সকল কিছু বিস্তারিত।
যে আমি আগেই বলেছি যে আজকের গরু আমার এগারো পিস গরু আছে, তো পাঁচ পিস গরু আমি বিজ্ঞাপনে আজকে দেখাবো। তো এই পাঁচ পিস গরু হলো দুই হাজার পঁচিশ সাল টার্গেটের কোরবানি উপযোগী গরু এবং রেডি কালেকশন।
জি, Ready collection.
তা আমি বলেছি যে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো, বয়সের কথা বলবো এবং ওজনের কথা বলবো, এবং আলাদা আলাদা করে যে আমি দামের কথাও বললাম।
জি জি
তো এ কোনো সদাই ভাই বন্ধু যদি আমার এই পাঁচ পিস গরু একই সঙ্গে নিতে চাই, তো পার পিস ছিয়ানব্বই হাজার করে নিবে।
জি জি পার পিস ছিয়ানব্বই হাজার টাকায় একদম ধামাকা অফারে দর্শক বন্ধুরা, পার পিস ছিয়ানব্বই হাজার টাকায় আগামী কোরবানি উপযোগী একটা সুন্দর একটা প্যাকেজ, আজকের প্যাকেজ একদম এ গ্রেডের পাঁচ পিস শাহীওয়াল গরু।
জি,
তো গরুগুলা নিতে স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, তা অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।